প্রার্থী তালিকার দিন কয়েক আগেই প্রকাশ্য মঞ্চ থেকে প্রার্থী হওয়ার ব্যাপারে অনিশ্চয়তা প্রকাশ করেছিলেন তৃণমূলের বিদায়ী সাংসদ সৌগত রায়। এমনকি প্রার্থী হলেও জিততে পারবেন কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেছিলেন তিনি। এবার ব্রিগেডের জনসভা থেকে বিয়াল্লিশ জনের প্রার্থী তালিকায় দমদম কেন্দ্র থেকে তার নাম ঘোষণা করা হয়েছে। এবার জয় নিয়ে সৌগত বললেন, মনোনয়ন পেয়েছি, জয়ও নিশ্চিত। সোমবার বরানগর কামারহাটি যৌথ জল প্রকল্পের পানীয় জল সরবরাহ ও কার্যক্রম বৃদ্ধির ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌগত রায়। এক সপ্তাহ আগের সেই অনিশ্চয়তা প্রসঙ্গে সৌগত রায় বলেন, সংবাদ মাধ্যমের একটা অংশ চক্রান্ত করে সেটা প্রকাশ করেছে। আমি বলেছিলাম আমার মনোনয়ন পাওয়া নিয়ে নিশ্চয়তা নেই, জেতাটাও নিশ্চয়তা নেই, কিন্তু এবার মনোনয়ন পেয়েছি এবং জয়ও নিশ্চিত।
আরে কোথায় যাবো?
আপনাদের সংবাদ মাধ্যমের একটা অংশ চক্রান্ত করে এটাকে প্রকাশ করেছে। আমি বলেছিলাম যে আমার আমার মনোনয়ন পাওয়া তো নিশ্চয় নয়, যেটাও নিশ্চয় নয়, সেটা দেখা যাবে। তো কালকে মনোনয়ন পেয়েছি এবং যেটা নিশ্চয়, এটা আবার বললাম। এবং একটা খুচরো খবর কোথায় বলেছি সেইটা ভাইরাল করে আমাদের ক্ষতি করা যাবে না। সংবাদ মাধ্যমের এই ভূমিকা আমি একদমই পছন্দ করি।